হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে, সুন্দর একটি ভিডিও নিয়ে। আমি স্বপ্নবাসী খুব।
আমি আসছি আজকে সি বিচের মধ্যে।
আমি এসেছি হচ্ছে পতেংগা সি বিচ সমুদ্র সৈকতের মধ্যে। এত সুন্দর সি বিচটি আসলে সবারই নজর কাটবেই, সাথে সাথে মন তো প্রফুল্ল হয়ে যাবে, এটিই আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি। দেখুন আমার পিছনে কত সুন্দর দোকান, একদম পরিপাটি হয়ে বাঁশের বেড়া দিয়ে বসার জায়গা রয়েছে, চেয়ার টেবিল, পিছনে রয়েছে আমার এই যে শিপ জাহাজগুলো সমুদ্রের মধ্যে নোঙর করে আছে। এরপরে আরো দেখতে পাবেন এত সুন্দর সুন্দর দোকান রয়েছেন, ফেরি রয়েছে, ফেরিওয়ালা রয়েছেন। অসাধারণ একটি জায়গা ঘোরার জন্য। আমি মনে করি যেই যাবে ওখানে সবাই মুগ্ধ হয়ে ঘরে ফেরত আসতে পারবে, এটি গ্যারান্টি আমি দিতে পারি। দেখুন কত সুন্দর, ও ওয়াও! এটি সৌন্দর্যের আসলে উপরওয়ালার সৌন্দর্যের একটি নিদর্শন বললেই চলে, যেটি বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত। আসলে এটি এত সুন্দর একটি জায়গা, আমি তো দেখে আসলেই আমি দেখে অবাক। আমি একদম প্রফুল্লার ছিলাম আমি। আপনারাও দেখতে পাচ্ছেন ইয়াগুলো। আপনাদের যদি এই ভিডিওটি আসলে ভালো লেগে থাকে, সত্যি সত্যি আপনারা প্লিজ কমেন্টস, লাইক, শেয়ার করতে ভুলবেন না, যাতে শেয়ার করলে হবে কি জিনিসটি অন্যজনও দেখতে পারবে। এটি দেখুন আমার পিছনে এই যে রাইডগুলো রয়েছে, বা বিচের যে বাইকগুলো রয়েছে, বিচ বাইক বলে, এগুলোই এখানে রয়েছে। ঘোড়ার গাড়ি রয়েছে, তারপরে ঘোড়ার গাড়ি দেখতে পাবেন আপনার সামনে। এগুলো সবগুলো ভাড়ায় পাওয়া যাবে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা কি এখানে এসে কথা বলে ঘুরতে পারবেন। আর বিচটা তো দৈর্ঘ্য অনেক লম্বা। এই যে ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, রং বেরঙের ঘোড়া রয়েছে, ঘোড়ার গাড়িও রয়েছে। সুন্দর একটি পরিবেশ আপনারা পাবেন এখানে আসলে। আসলে এখানে বিশেষ করে ফ্যামিলিদের জন্য খুব সুব্যবস্থা রয়েছে। নিরাপত্তা তো সারাক্ষণই রয়েছে, নিরাপত্তার কোনো কমতি নেই এখানে। বিভিন্ন সরকারের বিভিন্ন সাইড দিক দিয়ে এটাই নিরাপত্তায় ঘিরে রাখা হয়েছে এই সি বিচকে, কারণ এটি আসলে।